এদিকে যাবো তো, এদিকে আর না না
আর বুড়ি মানুষের আর অত ভিডিও
এই সময় না বেরোনো হয় না, ওই তাও সাথে পাট শাকের পাট কথা শুনে বেরোলাম।
হুম হুম বিকালে ভীষণ গরম লাগে,
পাট শাক আমার যে কি ভালো লাগে, এটা পছন্দের খাবার পাট শাক।
রসুন দিয়ে করলে বলো।
হুম,
এখান দিয়ে আর ছাতা লাগছে না।
আমি ছাতা ছাড়া কোনো সময় থাকি না। এদিনকে গিয়েছি গাড়ি গাড়ি নিয়ে আইছি তো, তো ছাতাটা থুয়ে চলে আইছি।
হুম, বাড়িতে
না ওই বাড়ি।
দেখো এইগুলো সব নাশপাতি দির, জানো।
এই কই ফোন করা যায় বাবা, কি হাসে
কি করিতেছ?
বাবা, দারুণ গন্ধ বেরোচ্ছে।
রান্নায় কিন্তু বিশাল সেন্ট বেরোচ্ছে। এই যে
বাবা রে বাবা, আসো আসো আসো,
ছবি তুলতে আইসা ওই যে কাটালে বেশি মানে বাটবে,
ফটো করতে আছে গেলিয়া।
হ্যাঁ
কাটালে বেশি বাটবে।
না না, তা এত জাম পড়ে বললাম না তো তুলতে তো আসতাম।
আরে বাবা, আসে করে আমার আছে আর আর থাকলে এবার দাও, জাম থাকলে।
জাম আছে দিদি?
হ্যাঁ
থাকলে দাও। এই যে জাইবু কই যাচ্ছে, তুমি দিদা না কইলে হইলো, দাও আছে।
খেয়ে ফেলাইছে, দেখি দিকে আবার পারুম না।
এ প্রতিমা, এই পড়ে তার মানে থেতলে যাচ্ছে বুঝলা।
হুম,
ও কি ভালো জাম দিব, মিষ্টি লাগে।
তা গাছে উঠবো নাকি?
পারো কি করে?
এই ন্যাসপাতিদের আর কি কি আছে দেখো, সব চুরি করে নিয়ে যাবো যাওয়ার সময়।
ওই যে আম সব
প্রতিমা মালটা এখন কিন্তু সব।
জামের বীজ, আমাকে অন্তত পাটের শাক দিয়া দাও।
এ ওটা কি জামের বীজ? আমি তো বাদাম ভাবছি।
জামের বীজ না না জামের বীজ।
ও ভগবান।
এই যে এই যে কি করবা? হুম, এই যে কি করবা? ও যাগো সুগার হয় গুড়া করে পাউডারটা খাওয়াবে।
হুম
কি পারে শাক খাইবা?
হুম
এমনি গাছ, এমনি গাছ।
এটা কচি, তাহলে আর মাঠে না যেয়ে পারবো,
সকালে যাওয়া ঘুরছি।
তাহলে ছাতা লাগবে না তো।
এই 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 সাথে তোর মনে থাকবে নিতে। এই
যাইবু তো লক্ষ্মী, গুড় যাইবু, গুড় যাইবু। এই এখানে এতগুলো দিয়েছে কি করতে প্যাকেট, প্রচুর কাজ।
শর্মিলা দিদি আমার একটু নিতে বলেছে। এবার সত্যি তো সুন্দর।
হ্যাঁ তো আমি তো তোলা শুরু করবো।
ওই যাইবো আমরা তো আরো মাঠে চলে, এই না যাইবো ঘন আর পাতলাটা মিশিয়ে কিরম করে যেন তুলে দিচ্ছে, বুঝলা?
না গণটির দিকে তুলে দিচ্ছি।
তুমি পারবা না। আম হয়নি যাইবো হয়ে গেছে।
আম এবারে হয় নাই গো। আম ওই ওই গাছটায় বাবা বড় গাছের প্রচুর আম।
তাহলে দিদি না ওই যে আম শর্ত দিল কোথার থেকে? হুম, তোমরা সবাই দেখো এই যে আমাদের পাড়ার জামাইবাবু এই যে শাক তুলে দিচ্ছে, খুব দয়ালু জামাইবাবু, ঠিক আছে?
আরে বাবা রে, তোমাকে দেখাচ্ছে রে।
এই জামাইবাবু আমাদের সর্বঘটের কাঠালি কলা, সব কিছুতে থাকে।
আরে বাবা রে বাবা,
হাসিটা দেখো, হরি হরি বল, হরি বল,
হরে কৃষ্ণ।
সর্বঘাটের কাঠালি কলা।
হরে কৃষ্ণ।
না সত্যি জামাইবাবু না থাকলে না তখন কিন্তু অনেক কিছু আমরা মিস করবো, বলো?
হ্যাঁ
পুজো বলো, অনুষ্ঠান বলো, মজা কোনটা তেতো কোনটা মিষ্টি
এই তেতো হলে ভালো লাগে খেতে, জানো?
আমি খাই, কিন্তু প্রচুর
আমিও খাই তেতো মিষ্টি সব খাই।
কি সুন্দর ছোটোখাটো চাষ হয়ে যায় বলো। কামরাঙা, ও যাইবু এই যে কামরাঙা তো হয়েছে,
হ্যাঁ খাইও, তোমাকে না করি নাই, খাইও,
এই তাই তো।
মা কতদিন আসি না। আর সেই
এমা
ডেলি খাইবা।
সেই সেই ডেওয়ে ফল কই জন্য, ডেওয়ে ফল ওই দেখো,
এই এই কামরাঙা তো নিয়ে নিয়ে মাখা খাওয়া যায় গো মাঝে মাঝে নদী।
দেওয়া বলে এবার হয় নাই গো।
এটা কি সুন্দর টেস্ট।
নিবা তোমরা ডেলি খাইবা, অসুবিধা নাই,
আগে তো দুধ নিতে আসতাম তাই আসতাম, এখন দুধও নিতে আসি
আসা হয়নি জানি না তো।
ডেলি খেয়ে
না।
এই যে কি গাছ, এই যে
নিবা।
হুম,
সব হালাইছে হনুমানে, একটা ভাড়া দেয় আর একটা যায় তো পায়া পড়ে, পায়া পড়ে।
একবার শুধু খবরটা দিতা, একবার শুধু খবর।
এই এই জাম হ্যাঁ মিনিমাম দশ বছর খাই না, দশ বছর। আমার বাবারও গাছ নাই।
আরে
দিদি আর যাইবু বাগানের মধ্যেই বাঁশ সব রকমের গাছ আছে, কারো যদি ইচ্ছা হয় আম কাঁঠাল জাম বেল যা খাওয়ার ইচ্ছে থাকে সবাই চলে এসো, এই যে এই দিদির বাড়ি। যাইবু পেরে দেবে আর দিদি রান্না, সব রকম গাছ আছে এখানে। ভালো বাগানের মধ্যে তো খুব একটা আসা হয় না। ওই দেখো ওই দেখো মালটার সবগুলো, এই কচুর ডোকাগুলোও ভালো। ওই দেখো ওই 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 তোমার ওই হাঁস, এইগুলো সব ওনার। আগে তো হুম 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 ওপর হলে সব ছাগল টাগলে খেয়ে যেত।
শোনো না, উনি এরকম এই ভিতরে যেন সব কিছু পারে, এরকম ওই রাস্তার উপরে এরকম হাঁস মুরগি যদি হয় না, এরকম যেরকম নোংরা চারিপাশে এরকম থাকা থাকা যায়।
হুম
এই সেগুলো না বেশি দেখো পরে নোংরাও নাই।
হুম
বাড়ি গিয়ে ধোবো, কাটবো, আর কোনো দেবো। এই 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 দাও খাই।
শাক তোলা হয়ে গেছে আমাদের, চলে এলাম শর্মিলার সঙ্গে গেজাতে।
আর একটু বড় সাইকেলের বাবাও কাছে যে
চলো ওরে কয়েকটা দিয়ে আসি, গ্যাজন দিয়ে আসি।
একদম।
তোমার মতন নাকি কিছু দেও না? আমাদের একটা ন্যাসপাতি দিদি আর জামাইবাবু আছে, সব কিছুই দেয় জানো তো, তুমি তো চুপি চুপি খেয়ে ফেলো। কত ভালোবাসা দেখ, কেন দিয়েছে উনি দিয়েছে। তুমিও একটু রাখো, একা একা খাবো, তুমি দাও না বললে আমরাও দেবো না, এটা হয়?
এই না ওই যে বাসো বাসো আর নেও মুরগির পা।
এসছে মা, এসছে, দরজা খোল। ও মা, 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 আমি এসে গেছি, এসে গেছি। যাই না, যাই না, যাই না, আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই। মা এসে গেছে, খুব আনন্দ, খুব আনন্দ। আসো এখানে আসো। হ্যাঁ কি আনন্দ, ওরে বাবারে বাবারে। ওঠো ওপরে ওঠো, ওপরে ওঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এসেছে, মা এসেছে, মা এসেছে, আমার মা এসেছে, আমার মা এসেছে, আমার মা এসেছে। দেখো দেখো কি পাগল, কতক্ষণ দেখো মা আমাকে। ওরে আমার সোনা মা, এই ধরে না, ধরে না, এগুলো কিছু না। একটু বসো, একটু বসো, বসো। আচ্ছা বসো, এখানে আসো, একটু আসো।